মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যারা ইমানদার হবে তাদের রুহুটা কি খাটিয়ায় করে এরকম ভাবে কবরস্থানের দিকে নিয়ে যাবে। যারা বদকার হবে এলাকাবাসীদের বলবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে নিয়ে যেও না, কেননা আমি আমার কবরের মধ্যে আল্লাহ পাকের ভয়ঙ্কর জিনিস যা দেখতে পাচ্ছি, আগুন দেখতে পাই। যদি তোমরা আমাকে দেখতে পেতে তাহলে তোমরা আমাকে কবরস্থ করতে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দেয়, যারা বদকার হবে, যারা ইমানদার হবে, তাদেরও রুহুটা কি খাটিয়ায় করে এরকম ভাবে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। তারা এলাকাবাসীদের বলতে লাগবে, এ আমার আত্মীয় স্বজনেরা, এ আমার পাড়া প্রতিবেশীরা, তোমরা আমার লাশটাকে তাড়াতাড়ি করে কবরস্থানের দিকে নিয়ে যাও, কেননা আমি আমার কবরের মধ্যে আল্লাহর দয়ার জান্নাত দেখতে পাই।
বান্দাকে কবরস্থ করে রেখে দিয়ে চলে আসা হবে। কিতাবে এসেছে 41 পা মুরাদ এসেছে। কত পা? 41 পা। 41 পা আসতে যতক্ষণ সময় লাগবে বান্দাকে তুলে বসানো হবে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, বান্দা কবর থেকে উঠে দাঁড়াবে। 41 পা মুরাদ এসেছি, বান্দাকে তুলে বসানো হবে। বান্দা চিৎকার করে বলবে, এরকম ভাবে কারুর কেউ রোগে মারা গেছে, কেউ ক্যান্সারের রোগে মারা গেছে, আল্লাহ রোগকে ভালো করে দিবে। কেউ এমনি রোগে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আল্লাহ তাকে ভালো করে দিবে। যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা কবর থেকে সোজা দাঁড়িয়ে যাবে, কবর থেকে উঠে যাবে, কবর থেকে বান্দা খানা চিৎকার করে কাঁদতে লাগবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমার লাশটাকে এত তাড়াতাড়ি করে কবরস্থ কোথায় রেখে দিয়ে চলে গেলে? ছেলেদের নাম ধরে ধরে ডাকবে, এমন সময়তে কবরবাসী চিৎকার করে কাঁদতে লাগবে। হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা এরকম ভাবে চিৎকার করে কাঁদতে লাগবে, এমন সময়তে দেখতে পাওয়া যাবে বান্দা কবর থেকে উঠে দাঁড়াতে যাবে, কবরের বাঁশগুলো বান্দার মাথায় ঠেকে যাবে, বান্দা বুঝতে পেরে যাবে আমি কবরে চলে এসেছি। এ যুবকেরা, পাড়া তরুণেরা, একবার চিন্তা করে দেখে, তুমি আমিও তো কবরে যাব, সেই দিনের কথা একবার ভেবে দেখে, কবরটা এত অন্ধকার হবে। বলুন তো দেখি, দুনিয়ার জমিনে কারেন্ট চলে গেলে কত অন্ধকার লাগে, দুনিয়ার জমিনে তবেই তো তারার আলো আছে, চাঁদের আলো আছে, কারেন্ট চলে গেলে কত অন্ধকার লাগে। যুবকেরা, আল্লাহ নবী জানায়, বান্দাকে কবরস্থ করা হবে, এত অন্ধকার হবে, কবরবাসী চিৎকার করে কাঁদতে লাগবে, এ আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমায় কোথায় রেখে দিয়ে চলে গেলে? প্রতিটা বান্দা বান্দির কবরে মুনকার নাকির ফারিস্তা আসার আগে প্রতিটা বান্দা বান্দি কবরে হযরত উমর আলাইহিস সালাম চলে আসবে, বান্দাকে তুলে বসাবে। এ দুনিয়ার জমিনের বান্দা, আল্লাহ তোমায় 70 বছর হায়াত দিয়েছিল, আল্লাহ তোমায় 30 বছর হায়াত দিয়েছিল। তোমার যৌবন হালতটাকে, যুবক বয়সটাকে কোন কাজে ব্যয় করেছো খাতা কলমে লিখো। হযরত উমর আলাইহিস সালাম কি নেককার বলে কি বদকার বলে, প্রতিটা বান্দা বান্দির মুখের দিক থেকে এক টুকরা কাপড়ের টুকরা ছিঁড়ে বলবে, এই কাপড়ের টুকরাটা হবে তোমার জন্য খাতা, সাদা তাগুলটা হবে তোমার জন্য কলম, মুখের থুতুটা হবে তোমার জন্য কালি। বান্দা মুখ থেকে থুতু নিয়ে কালি নিয়ে সাদা তাগুলে করে কাপড়ের উপর লিখতে লাগবে। লিখতে লিখতে বান্দার মুখে থুতু ফুরিয়ে যাবে, তথাপিও লেখা শেষ হবে না। এ নওজোয়ান যুবকেরা, তুমি আমি কি বলে রেখায় পাবো? এরকম ভাবে হযরত উমর আলাইহিস সালাম ওই কাপড়ের টুকরাটা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে এই কাপড়ের টুকরাটা আপনার আমার আমলনামা হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দেয়, বান্দাকে এরকম ভাবে তুমি আমি কি বলে রেখায় পাবো? তোমার আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যারা নেকির কাজ করবে এদের তো কোনো বেলা নাই, যারা অন্যায় করবে আল্লাহ আফসোস করে বলবে, ওরে আমার বান্দা, তোদেরকে হেদায়েতের পথে আনার জন্য আমি আল্লাহ যুগে যুগে আমার কত নবী রাসূল পাঠিয়েছি, তারপরেও তোরা এত গুনাহ করেছিস। বান্দা ভেবেছে দুনিয়ায় মিথ্যা কথা বলে পার হয়ে গেছি, আল্লাহর কাছে মিথ্যা কথা বলে পার হয়ে যাব। না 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 না, এটা মানা যাবে না। আল্লাহ নামাজ পড়েছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে, আল্লাহ রোজা রেখেছিলাম, তোমার ফারিস্তারা লিখে নে, তুমি আমি কি বলে রেখায় পাবো? আপনার আমার হাত সাক্ষী দিবে। আল্লাহ পাক এই হাত দিয়ে আপনার বান্দাটা মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, আপনার আমার পা সাক্ষী দিবে। আল্লাহ পাক এই পা দিয়ে আপনার বান্দাটা মসজিদের দিকে যায় না, তিনি মাহফিলে গিয়ে বসে না, আপনার আমার কান সাক্ষী দিবে। আল্লাহ পাক এই কান দিয়ে আপনার বান্দাটা কোরআনের কথা শুনে না, হাদিসের কথা শুনে না। এ নওজোয়ান যুবকেরা, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে লাগবে। আমার আল্লাহ জানাবে, ও আমার ফেরেশতারা, চলে যাও চলে যাও, আমার বান্দাটাকে জাহান্নামী করে দাও। বান্দাটা চিৎকার করে কাঁদতে লাগবে, ওগো আল্লাহ পাকের ফেরেশতারা, আমাকে একটুখানি সময় দাও, আল্লাহর সঙ্গে দুটো কথা বলে আসি। হে যুবকেরা, বান্দাকে সময় দিয়ে দেওয়া হবে, বান্দা আল্লাহর কাছে চলে আসবে। আল্লাহ পাক, নামাজ পড়েছিলাম আল্লাহ, তোমার লিখে নে, রোজা রেখেছিলাম আল্লাহ তোমার ফারিস্তারা লিখে নে। আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দা, তবে আজকের দিনে সিজদা দে। বান্দা সিজদা দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তুমি আমি কি বলে রেখায় পাবো? প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক জানাবে, বান্দা এমন শুনছে আল্লাহ, তবে আপনি নাকি কোরআন পাকে ইরশাদ করেছেন আল্লাহ, ওমাই আতাকাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক, আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আপনার উপরে ভরসা করে রইলাম। আমার আল্লাহ জানাবে, সাদ্দাকতা আব্দি, ও আমার বান্দা, তোমরা সত্য কথা বলেছো। ও আমার বান্দা রে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
আসেন সেই নেতা সম্পর্কে আপনাদের কাছে আমি কিছু নতুন তথ্য দেব। তার আগে যে বিষয়টা নিয়ে বলছি খুব মনোযোগ দিয়ে শুনেন। যুবক বসেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাতের বাগানে। মনে করেন আমি এই মুহূর্তে আপনি বাড়ি চলে যাবেন, এটা মধ্যরাত পর্যন্ত চলছে না সারা রাত? মধ্যরাত, রাত 2টো পর্যন্ত হয়তো প্রোগ্রাম হবে। জেনে রেখে দেন, বাড়িতে চলে যাবেন, ঘুমাতে যাবেন, সঙ্গে সঙ্গে ঘুম ধরবে? ঘুম ধরবে না। আপনি ঘুমানোর আগে একটা মিনিট করে প্রতিদিন চিন্তা করবেন যে আল্লাহ, আমি এই মুহূর্তে যদি মারা যাই, আল্লাহ তোমার কাছে যে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো।
আল্লাহ রসুল বলছে, বান্দা কি নেককার বলেন কি বদকার বলেন, প্রতিটা বান্দার আপনার রুহু বেরিয়ে যাবে। যারা আল্লাহর ইমানদার বান্দা হবে তাদের রুহু দিয়ে খুশবু বেরোতে থাকবে।
বলো না সুবহানাল্লাহ। তাদের রুহুটাকে ধরাধরি করে সাত তবক আসমান, সেখান থেকে জান্নাতি করা হবে।
আল্লাহ রসুল বলছেন, এরপরে যারা বদকার হবে, বেঈমান হবে, তাদেরও রুহুকে বার করা হবে। এত দুর্গন্ধ বাইর হবে, তাদের রুহুটাকে টেনে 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 সাত তবক আসমান, সেখান থেকে জাহান্নামী করা হবে। আল্লাহ রসুল বলছেন,
এরপরে যারা বান্দার ইন্তেকাল হয়ে যাবে, মারা যাবে, বান্দাকে বান্দার মাথার গোড়ায় বসে বসে কুরআন তেলাওয়াত করা হয়। কি তেলাওয়াত করা হয়? কুরআন। এই কুরআন তেলাওয়াত করলে কি লাভ জানেন? আমরা খুব লক্ষ্য করব, একটা মানুষ পানিতে ডুবে যাচ্ছে, যখন ওই মানুষটাকে পানি থেকে উঠলো, নাকটা বেরিয়ে গেল, অনেক শান্তি পায় না? একটা মানুষ পুকুরে ডুবে যাচ্ছে, নাকটা বেরিয়ে গেল, অনেক শান্তি পায়।
আল্লাহ রসুল বলছেন, বান্দার মাথার গোড়ায় বসে যখন আল্লাহর কুরআন তেলাওয়াত হবে, এটা তো কুরআনিয়া মাদ্রাসা না, এখান থেকে কত আল্লাহর হাফেজ বান্দা তৈরি হয়, এই মাদ্রাসার দিকে লক্ষ্য করবেন, এটাই সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। জেনে রেখে দেন,
আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আজকে বান্দা যখন মাথার গোড়ায় বসে কোরআন তেলাওয়াত হবে, বান্দা অনুরূপ শান্তি পাবে। আল্লাহ রাসূল বলছেন, এরপরে বান্দা রুহুকে, লাশকে খাটিয়ায় করে জানাজার ময়দানে নিয়ে চলে যাবে। যারা নেককার হবে তাদেরও লাশকে নিয়ে যাওয়া হবে, যারা বদকার হবে তাদেরও লাশকে নিয়ে যাওয়া হবে। এরকম ভাবে জানাজার ময়দান সেখান থেকে কবরস্থানে নিয়ে যাবে। কোরআন শরীফে সূরা একটা আছে 29 পারায়, যে সূরার নাম হচ্ছে সূরা মুলক। নাম কি বললাম? সূরা মুলক। অনেকে এটাকে তাবারাকাল্লাজিও বলে সূরা। আল্লাহ রাসূল আবু হুরায়রা থেকে হাদিসটা রিওয়ায়াত, আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি নিয়মিত 29 পারায় সূরা মুলক পাঠ করে, বান্দার কবরে আযাবের ফারিস্তারা আসবে, সূরা মুলকের আল্লাহ জবানকে খুলে দিবে। সূরা মুলক বলবে, এই আল্লাহর ফারিস্তারা, এই বান্দাটা তাদের মুখ থেকে সদা সর্বদা আমি সূরা মুলককে পাঠ করত, তাই এই বান্দার কবরের আযাব হবে না, তোমরা এখান থেকে চলে যাও। আল্লাহর ফারিস্তাকে গো ব্যাক অর্থাৎ ফিরে পাঠিয়ে দিবে। জোরে বলে। তাহলে নিয়মিত আমরা আমলের নিয়তে, আমি প্রথমেই বলছি আমলের নিয়তে ওয়াজ শুনে। আগেকার যুগে দেখবেন হুজুররা ওয়াজ করতে উঠতো, আপনার দুটো চারটে মানুষ তারা স্টেজে ওঠার আগেই নিয়ত করে নিত যে আল্লাহ এখান থেকে যদি আমি দুটো কথা বলে দুটো মানুষকে হেদায়েত করে যাব। আর এখনকার আমাদের হুজুর আমরা সব কি হয়ে গেছি বলেন তো, আমরা নিয়ত করে উঠছি যে এমন ওয়াজ করে যাব বারবার করে ইটভাটা মাদ্রাসায় দাওয়াত পাকা থাকবে। আমাদের নিয়ত দুনিয়াবি, আর তাদের নিয়ত ছিল লিল্লাহিয়াত, আল্লাহর জন্য। খুব ভালো তারে বুঝেন বান্দাকে। এরপরে আস্তে আস্তে করে আল্লাহ যারা ইমানদার বান্দা হবে তাদেরও রুহুকে খাটিয়ায় করে কবরস্থানে নিয়ে যাবে।
মুসলমান ঘরে ছেলে মেয়ে,
তাহলে ভাবেন আল্লাহ রাসূল বলছেন বান্দাকে এরপরে আসবে মুনকার নাকির ফারিস্তা। গোটা বুখারী শরীফ তন্ন তন্ন করে দেখেন, কবরের সওয়াল জওয়াব প্রসঙ্গে 7টা হাদিস এসেছে। কটা? সাতটা। হাদিসে বলা হচ্ছে কবরে একটা সওয়াল করা হবে, নবীকে এনে কবরে হাজির করানো হবে, যে নবী চিনতে পারবে তার কবরে নাজাত।
জোর বলো না, আরেকটু জোর করে হয় না?
এটা তো সে যারা ইউটিউবাররা করেছে। আচ্ছা না, এটা ঘুরিয়ে নামিয়ে দাও, নাহলে জেনে রেখে দেন। তথাপিও আমার আব্বারা খুব ভালো, তার একদম সূক্ষ্ম ব্রেনে আমরা ওয়াজকে বুঝবো, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেন, এসেছি গুনাহগার আপনাদের কাছে বহু দূর থেকে। আমার এই ভাইরা সব গিয়েছিলেন সেই পীরনগর শরীফ, নাম শুনেছেন না? আপনার ফুরফুরা শরীফ থেকে আরো 30 কিলোমিটার যেতে হবে, 35 কিলোমিটার মতো। দাদা হুজুরের একজন খলিফা ছিলেন ফুরফুরা শরীফে। আমাদের দুদিক দিয়ে সম্পর্ক। দাদা হুজুরের একজন আমার নানা হুজুর কেবলা খলিফা ছিলেন, আবার ছোট হুজুরের বিয়ে হচ্ছে। জেনে রেখে দেন, এসেছি আপনাদের কাছে। তো বান্দার কবরে নবীকে এনে হাজির করানো হবে, যে নবী চিনতে পারবে তার কবরে নাজাত। জোরে বলবে না? আর একটু জোর করে হোক। আলহামদুলিল্লাহ। আচ্ছা সুবহানাল্লাহ আমরা যদি জোরে জোরে বলি তাহলে আমরা চিল্লে বলবো, বলেন ইনশাআল্লাহ। তথাপিও একে একে আসছেন, দেখেন লোক ভরানোর মালিককে আল্লাহ, বসানোর মালিক আল্লাহ। জেনে রেখে দেন। তথাপিও আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, আমরা সুবহানাল্লাহ একটু জোরে জোরে বলবো, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন। আজকে এই জায়গায় আমরা বসেছি, খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন। তো একটা হাদিসে বলা হচ্ছে তিনটে সওয়াল করা হবে। এক নাম্বার, মান রাব্বুকা, তোমার রব কে? কেন এই প্রশ্ন করা হয়? তোমরা কাকে রব বলে মেনেছো? আমরা উত্তর কি দেব? এই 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 চিল্লে হচ্ছে, সবাই মিলে বলেন আল্লাহ। এটা মঠবাড়ির আওয়াজ তো, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ আমাদের এই জায়গায় আমাদের রব আল্লাহ। কেননা অনেকে দেবদেবীর পূজা করে, অনেকে মূর্তি পূজা করে। তোমরা কাকে রব বলে মেনেছো? উত্তর দেব রাব্বি আল্লাহ। আমরা আল্লাহকে রব বলে মেনে নিয়েছি। এটা ফার্স্ট প্রশ্ন। দু নাম্বার, মা দিনুকা, কোন ধর্ম দিয়ে তুমি আল্লাহকে মেনেছো? ইসলাম ধর্ম দিয়ে। এই যে আমরা মুখ দিয়ে বলছি, আমাদের প্র্যাকটিস হচ্ছে না? যদি আল্লাহ দয়া করেন এটাকে কবুল করে নেয়, কিয়ামতের দিন নাজাত দিয়ে দিবে। পারে না পারেন আল্লাহ? জেনে রেখে দেন। কারণ খ্রিস্টান তারাও আল্লাহকে মানে। কারা মানে? খ্রিস্টান তারাও আল্লাহকে মানে, ইহুদি তারাও আল্লাহকে মানে। তোমরা কোন ধর্ম দিয়ে আল্লাহকে মেনেছো? তখন আমরা উত্তর দেব কি? দিনী ইসলাম। ইসলাম ধর্ম দিয়ে আল্লাহকে মেনেছি। তিন নম্বর প্রশ্ন করা হবে, ওমান নবিয়ুকা, তোমার নবীটাকে? মুসাইলামাতুল কাজ্জাব সে নবী দাবি করেছিল, তোমরা কাকে নবী বলে মেনেছো? উত্তর দেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়েছি, যখনই উত্তর দিয়ে দেব তার কবরটা জান্নাতের গোলাপ ফুলের বাগান হয়ে যাবে।
এই যে দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়ি না, মুনকার নাকির ফারিস্তা বান্দার মাথার দিক থেকে প্রবেশ করতে যাবে প্রথমে। কোন দিক থেকে? মাথার দিক থেকে। আটটার আমার নামাজের আমলে জবানকে আল্লাহ খুলে দিবে। এ আল্লাহর ফারিস্তা, মুনকার নাকির ফারিস্তা এই বান্দার মাথার দিক দিয়ে প্রবেশ করতে দুবুনি, কেননা বান্দাটা আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়ে পড়ে কপালকে কালো করেছে। নিরুপায় হয়ে ডান সাইড দিয়ে আসবে। আমার আপনার রোজার আমলে জবানকে খুলে দিবে। কিসের? রোজা, রোজা। এই বছরের রেকর্ড 46 ডিগ্রি তাপমাত্রা গেছে। কত ডিগ্রি? 46 ডিগ্রি। আচ্ছা বলুন তো, সূর্য তামাম পৃথিবীকে হারিয়ে দিয়েছে, তামাম পৃথিবীকে মানুষকে ঘরের ভিতরে মানে এসির ভিতরে ঢুকিয়েছে, তারা ঠান্ডা আশ্রয় খুঁজেছে, কিন্তু রোজাদারের কাছে সূর্য হেরে গেছে। জোরে বলে কঠিন। হাইয়েস্ট 46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারপরেও আল্লাহর ইমানদার বান্দারা জান চলে যায়, জান দিতে রাজি, তথাপিও রোজা ছাড়বো না। জোরে বলে। এই রোজার আমলে জবান খুলে যাবে, ডান দিক দিয়ে প্রবেশ করতে দেবে না, নিরুপায় হয়ে বাম সাইড দিয়ে প্রবেশ করবে। আটটার আমার দান সদকা, এই যে ধরেন জুনায়েদ ভাই 30,000 টাকার মতন দান তুলে দিয়ে গেল, মাদ্রাসার জন্য দান করলেন, এই দানের আমলে জবান খুলে যাবে, যাকাতের আমলে জবান খুলে যাবে। বলবে আল্লাহর ফারিস্তা, মুনকার নাকির ফারিস্তা, এই বান্দার বাম সাইড দিয়েও প্রবেশ করতে দেব না, কেননা বান্দাটা আল্লাহকে রাজি করার জন্য দান সদকা যাকাত দিয়ে কাটিয়েছে। জোরে বলে। নিরুপায় হয়ে পায়ের দিক থেকে আসতে যাবে। আপনার আমার পিতা মাতার খিদমতের আমল বলবে, আল্লাহর ফারিস্তা, মুনকার নাকির ফেরেশতা, এই বান্দার পায়ের দিক থেকেও প্রবেশ করতে দেবনি, কেননা বান্দাটা আল্লাহকে রাজি করার জন্য বাপ মায়ের খেদমত করে। তাহলে কে বাঁচাবে কবরে? আল্লাহ বাঁচাবেন। কিসের ওসিলায়? আমলের ওসিলায়। ইয়েস, আমলের ওসিলায় আল্লাহ বাঁচাবে। আমাদের আমল করে যেতে হবে, বাঁচানোর মালিক কে? আল্লাহ। তুমি ট্রাই করে যাও, আল্লাহ যেটা রাখবেন নসিবে সেটা হবে। তো জেনে রাখেন, এই কবরে আযাব থেকে বাঁচতে গেলে রাসূল বলছে চারটে আমল করা লাগবে। এক নাম্বার, তোমরা খাঁটি ভাবে নামাজ পড়ো। কেমন ভাবে? খাঁটি ভাবে। দেখবেন বাস্তব আমাদের সমাজে রাসূল বলছেন শিরক দুই প্রকার, খুব ভালো করে বুঝো। এক নাম্বার শিরকে আকবার, আর একটা হচ্ছে শিরকে আসগার। আকবার মানে বড়। এই কপাল কার জন্য?
জোর করে বলো না একটু। আল্লাহর জন্য। এটা আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেয়া যাবে? কোন পীরকে দেয়া যাবে? কাউকে দেয়া যাবে? যাবে না। এই কপাল সেরেফ আল্লাহর জন্য। আল্লাহ বলছে, বান্দা তোরা রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব, আর তোরা যদি সিজদা দিস, as-সালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব। আরে ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে এক নাম্বার আমরা খুব মনোযোগ দিয়ে নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ। দেখেন ইমাম হাসান হুজুরের, ইমাম হুসাইন হুজুরের এক পুত্র ছিল যার নাম ছিল জয়নাল আবেদিন। কি নাম বললাম? জয়নাল আবেদিন। তিনি একদিন নামাজ পড়ছেন, বাড়ির চতুর্দিকে আগুন লেগে গেছে। কি লেগেছে? আগুন। সবাই মিলে বলছে, জয়নাল তুমি নামাজ ছাড়ো, বাড়িতে আগুন লেগে গেছে। জয়নাল আবেদিন নামাজ পড়েই যাচ্ছে। এখন নামাজ থেকে ফারেক হলেন, তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হলেন। বলছে, তুমি দেখতে পাওনি যে বাড়িতে আগুন লেগে গেছে? জয়নাল আবেদিন বলছে, আমি যখন নামাজ পড়ছিলাম তখন আমি আমার আল্লাহর প্রেমে আত্মহারা হয়ে গেছি। আলেম বান্দারা বসে আছে, জিজ্ঞেস করে দেখেন হাদিসে জিবরাইলের মধ্যে এসেছে, আল্লাহ রাসূলকে জিবরাইল সালাম বলবেন, ফাকবারানি আনিল ইহসান, হুজুর আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন। হাদিসে জিবরাইলে আল্লাহ নবী বলবে, বান্দা যখন নামাজে দাঁড়াবে সে মনে করবে আমি আমার আল্লাহকে দেখছি। বলো না সুবহানাল্লাহ। তোমার যদি এটা না মনে হয়, তুমি এটা মনে করো আমার আল্লাহ সঙ্গে আমাকে দেখছে। যেটা বলবে না আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন আমরা খাঁটি ভাবে নামাজ পড়বো এক নাম্বার, বলেন ইনশাআল্লাহ। দু নাম্বার, আমরা দান করলে ইখলাসের সঙ্গে দান করব। অনেকে দেখবেন দান করে আপনার লোক দেখানো, রিয়া করা, কি করা। আর দু নম্বর শিরক হলো শিরকে আসগার, মানে লোক দেখানো কাজ যেটা। আচ্ছা, দুনিয়ার জন্য ধরেন আপনি এই মাদ্রাসার জন্য দান করছেন, লোক দেখানো করলে কিছু লাভ হবে? নামাজ পড়ছেন যে আমি যদি নামাজ পড়ি হুজুররা আমাকে ভালো বলবে, লোক আমাকে ভালো বলবে, এটা আল্লাহ খুশি হবে? এটা কি বলা হয় রিয়া করা। এই দানও লোক দেখানো দান করলে কিচ্ছু কাজে লাগবে না। আল্লাহ রসুল একটা পারস্যের সম্রাট, একটা হাদিস শুনেন, আল্লাহ নবীর ব্যাপারে উল্টো পাল্টা করে লিখে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি মদিনায় এসে বড় নেতা হয়ে গেছো, তোমার নেতাগিরি চলবে না, তোমার ইসলামকে মিটিয়ে দেবো, তোমার কোরআনকে জ্বালিয়ে দেবো। কোনো কথা না বলে আল্লাহ নবী কি করলেন, আস্তে আস্তে করে চলে গেলেন। নবীর কাছে সাহাবারা রেগে লাল। ওমর ফারুক বলে, হুজুর অনুমতি দেন, ওর গর্দানকে জুদা করে দেবো। আল্লাহ নবী বলছে, ওমর তুমি একা লড়াই করতে যেওনি, আমি রাসূলুল্লাহ এদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম। জোরে বলো না।
আল্লাহ রাসূল জিহাদের ঘোষণা দিয়ে নবী একটা জিহাদের জন্য ফান্ড তৈরি করলেন। কি তৈরি করলেন? ফান্ড। ফান্ডে কি করে লোক টাকা পয়সা জমা দেয়। নবী জিহাদের জন্য একটা ফান্ড তৈরি করে বললেন, বাবা তোমরা আমার ফান্ডে দান করো। সবাই মিলে আল্লাহ রসুলের জিহাদের ফান্ডে দান করতে লাগে। একটা ভিখারি সেও নিয়ত করছে, আমি নবী জিহাদের ফান্ডে দান করব। দেখেন দান কাকে বলে। চলে গেলেন, নিজে পকেট হাতড়াহাতড়ি করে দেখে সবাই লাইন দিয়ে দান করতে লাগে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, এরকম ভাবে যদি কবরে আযাব থেকে বাঁচতে চায়, তুমি আমি ভালোভাবে দান করি। আল্লাহ নবী সাহাবী ওই মহিলা খানা কি করলো, এরকম ভাবে দান করতে লাগে। মহিলা খানা আস্তে আস্তে করে আল্লাহ নবীর হুজরা মুবারকের দিকে চলে গেলেন। সবাই লাইন দিয়ে দান করে, মহিলা খানা নিজের পকেট হাতড়াহাতড়ি করে কোনো কিছু না পেয়ে মহিলা খানা নিজের বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহ পাক সবাই দান করে, আমি কি দান করতে পারবো না? নিজের বাড়িতে চলে গেলেন। 3 দিন চুলাতে হাড়ি চলে না। মহিলা খানা আস্তে আস্তে করে নিজের একটা ছোট বাচ্চাকে সাথে করে নিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে আসলেন। ও যুবকেরা, প্রতিমধ্যে হযরতে আবু বকরের সঙ্গে দেখা হয়। হযরতে আবু বকর বলতে লাগে, এ মা মেয়ে ছেলে, তুমি নবীর কাছে কেন যাও মা? নবী তো তোমায় দান করতে পারবে না। মহিলা কেন বলে, আবু বকর, আমি নবীর কাছে দান চাইতে যাই না, আমি নবীকে দান করতে যাচ্ছি। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটাকে ছেড়ে দিলেন। মহিলাখানা আল্লাহ নবী হুজরা মুবারকে আসে, নিজের ছোট বাচ্চাটাকে আল্লাহ নবীকে দান করে দিলেন। ও যুবকেরা, এমন সময়তে মহিলাখানাকে আল্লাহ নবী বলে, ও মা মেয়ে ছেলে, বলো তো দেখি আমি তোমার এই বাচ্চাকে নিয়ে কি করব? মহিলাখানা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমার বাচ্চাকে কাফেরদের তীরের সামনে রেখে দিবেন, আমার বাচ্চা শহীদ হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আমি শহীদানের মা বলে আল্লাহর জান্নাত পেয়ে যাব।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমি শহীদানের মা বলে আল্লাহর জান্নাত পাবো। তাহলে 2 নম্বর, আমরা কবর থেকে বাঁচতে গেলে 2 নম্বর কি করব? সাবজেক্ট মাথায় রাখবো, খুব সূক্ষ্ম বেরোন, আমি আবারও বলছি, ওই নালে শুধু আমি ওয়াজ করতে জানি না, ও এক টান দিয়ে এক একটা ঘটনা বলবো, 2 ঘন্টা শেষ হয়ে যাবে। কি পাবেন?
যে শুনে চলে যাবে না হুজুর বিরাট ওয়াজ করে গেছে, কিছু হবে। আপনার ফায়দার জন্য বলছি। 3 নাম্বার, আমি 2 নাম্বার বললাম, কবরে আযাব থেকে বাঁচতে গেলে কি করা লাগবে? দান, খাঁটি ভাবে দান করতে হবে। 1 নাম্বার কি বলেছিলাম? খাঁটি ভাবে নামাজ পড়তে হবে। 3 নাম্বার, আল্লাহ রাসূল বলছেন তোমরা যদি কবরে আযাব থেকে বাঁচতে চাও তোমরা পিতা মাতার খেদমত করো, আল্লাহ তোমাদের ইজ্জতকে বাড়িয়ে দেবে। জোরে বলবে না? আচ্ছা বলেন তো, প্রতিটা পিতামাতার তো খেদমত হবেই, কিন্তু পিতামাতার খেদমতের আগে আগে মা বাপকে সন্তানের হক মানতে হবে, ঠিক কি না? কাকে? মা বাপকে। কেমন? হযরত ওমরের কাছে একটা মুরব্বি যে বলছে, হুজুর আমার ছেলে আমাকে দেখছে না। বলছে যাও তোমার ছেলেকে ডেকে নিয়ে এসো। ছেলেকে ডেকে নিয়ে এসে, এই তুই তোর বাপকে দেখছিস নি, ব্যাপার কি? আল্লাহ রাসূল বলছে রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালিদি ওয়া সাকতু রাব্বি ফি সাকতুল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। তুই তোর বাপকে দেখছিস নি, ব্যাপার? বলছে হুজুর আমি কি আমার বাপকে দেখবো নি? আমার বাপই তো আমার একটা হক মানে না। বলছে আমার নাম রেখেছে কসাই। কি নাম? জোরে বলো। কসাই। প্র্যাকটিক্যালি আমি আমার দরবারে ভাইরা গিয়েছিলেন, আমি একদিন বসে আছি, একটা মহিলা তাবিজ করতে আসছে, মানে মুখে মিষ্টি দিতে নিয়ে আসছে তার বাচ্চা। তখন আমি জিজ্ঞেস করছি কি নাম রেখেছো? বলছে মারুতি হোসেন। কি নাম? মারুতি হোসেন। আমি কেমন করে? বলছে হুজুর কারণ প্রতিদিন আমি দেখেছি যে আমি প্রেগনেন্ট ছিলাম, আমার মারুতি গাড়ি ভ্যানে করে যাচ্ছিলাম, মারুতি গাড়ির ভিতরে আমার বাচ্চা হয়ে গেছে, ওই জন্য শখ করে নাম রেখেছি। প্র্যাকটিক্যালি আপনাকে বুঝতে হবে সন্তানদের নাম সুন্দরভাবে নাম রাখতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমরা দেখবেন, আমরা অনেকে লক্ষ্য করি, আমি বোঝানোর জন্য বলছি, মনে করেন এক ছেলের আব্বা তার ছেলের নাম রেখেছে বলেন। কি নাম বললাম? বলেন। হুজুরের কাছে পড়তে পাঠিয়েছে, হুজুর জিজ্ঞেস করছে এই করছি তোর নাম কি? বলছে বলেন। মনে করে ইট ভাটা মাদ্রাসাতেই পড়ছে, আমাদের হেড হুজুর নাই নি? হেড হুজুর জিজ্ঞেস করছেন তোমার নাম কি? বলছে বলেন। কি ভাববে? আবার জিজ্ঞেস করছে এই বল তোর নাম কি? বলছে বলেন। হুজুর তো খেপে যাচ্ছে, তোকে লাস্ট বার জিজ্ঞেস করছি বল, মাথা ফাটিয়ে ফেলবো ডাস্টার নিয়ে। বলছে হুজুর লাস্ট বার জিজ্ঞেস করছে বল তোর নাম কি? বলছে বলেন। এক ডাস্টার দিয়েছে। বলছে হুজুর আপনি আমায় বিনা দোষে মারলেন। বলছে কেন? যে আমার বাপই তো আমার নাম রেখেছে বলেন।
তাহলে আমরা সন্তানদের নাম সুন্দরভাবে নাম রাখবো। কেমন নাম রাখবো? মনে করেন হয়তো আমরা কেমন দেখেন কে রাখছে মিন্টু সন্টু, কথা বলে না? আপনি নাম রাখেন সাহাবাদের নাম অনুসারে নাম রাখেন। চাই একই নামে অনেক হোক। আল্লাহর কাছে সবথেকে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আর একটা কি আব্দুর রহমান। দুটো নাম আল্লাহর কাছে প্রিয়। তুমি সাহাবাদের নাম অনুসারে নাম রাখো। তাহলে সন্তানদের সুন্দর নামে নাম রাখতে হবে, এটা এক নাম্বার। দু নম্বর, ছেলেরা যখন 7 বছর বয়স হবে তাদেরকে নামাজের জন্য তালিম দেয়া। ক বছর বয়সে? 7 বছর বয়সে। আচ্ছা বলুন তো, এতগুণ এখানে অনেক বাপেরা বসে আছেন, সবাই নয়, সব বাপেরা বলে যে বাবা তুই নামাজ পড়, ছেলেকে বলে? বলে? আমরা বলি না, জেনে রেখে দেন। আর আল্লাহর ওলি সারফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা হুজুরকে ডাকছে, বাবা তুমি নামাজ পড়বে না? বলছে মা নামাজ পড়লে আল্লাহ কি খাবে? বাচ্চা ছেলে তো, মা জানে যে বাবা নামাজ পড়লে আল্লাহ মিষ্টি খাবে। বলছে ঠিক আছে মা আমি নামাজ পড়বো। হুজুর নামাজে চলে গেলেন, যেই সিজদায় গেলেন মা একটা চিনির পেয়ালা হুজুরের সামনে রেখে দিলেন। চিনিটা খেয়েই হুজুর কি করলেন, মাকে বলছে মা আমার নামাজ পড়া দেখে আল্লাহ খুশি হয়ে মনে হচ্ছে আল্লাহ আমাকে চিনি পাঠিয়েছে। জোর করে বলো না, সুবহানাল্লাহ বলতে লাগে,
আরো জোরে বলে।
এটা আমার জন্য বলছেন না আল্লাহর জন্য? কার জন্য? আল্লাহর জন্য। তাহলে সব আমার হবে না আপনাদের? কাদের হবে সব? আপনাদের।
যে বলবে তার হবে।